Hey everyone, welcome back to this new another interesting video. তো ফার্স্টেই বলে রাখি যে আমার এই জায়গায় একটু অডিওতে কিছু সমস্যা হয়েছিল, সেই জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো অনেক দিন বাদে ফাইনালি চলে এসেছি একটা লং ব্লগ নিয়ে। যদিও এই ভিডিওটা বেশি বড় হবে না, অল্পের মধ্যেই হবে, তবে হ্যাঁ এটাকে শর্টস তো বলা চলে না। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমার শরীরটা কিছুদিন ভালো ছিল না, তারপরে ওয়েদার ভালো ছিল না, তো সেই জন্য ভিডিও তৈরি করা হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, তো ভাবলাম তো চলো এখানে সামনে কাছে পিঠে একটা লোকনাথ বাবার মন্দির আছে, তো সেখানে যাওয়া যাক আর তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করা যাক। বেরিয়ে পড়েছি আমরা এখন, তো চলো যাই। বৃষ্টি পড়ছে, বলছিলাম না এই 2-3 দিন একটু ওয়েদারটা ঠিক ছিল, আবার একটু একটু বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টি পড়ছে টিপটাপ। এই যে কি করব, বৃষ্টি পড়ছে এখনো টিপটাপ, বাট জোরে আসেনি যেহেতু, সেই জন্য বেরিয়েই পড়লাম আমরা। চলো একটু যাই, যদি দেখি যে খুব জোরে চলে এসছে বৃষ্টি তাহলে তো ফিরে আসতে হবে, ভিজবো তো আর না। তো চলো যাই। আমরা তো এখন আবার বাবার জন্য ওয়েট করছি। বাবা একটুখানি বাড়িতে ঢুকেছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, রাস্তার ভিডিও তুলছি ভাবো। তো বাবা আসা মাত্রই আমরা আবার হাঁটা স্টার্ট করে দিচ্ছি। আর ওইখানে একটা ছোট্ট মন্দির দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির, আর ওখানে মা কালীও আছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো ফাইনালি চলে এলাম লোকনাথ বাবার মন্দিরে। এখানে কিন্তু আমি ভয়েস ওভারই করবো, কারণ এখানে জোরে জোরে গান বাজছে যে আমার কথা শোনাই যাবে না। তো যাই হোক, তো চলো এবারে ঢোকা যাক মন্দিরে। মন্দিরে ঢুকেই দেখলাম এখানে কি সুন্দর একটা যজ্ঞের জায়গা, মেবি এখানে যজ্ঞ হয়েছে। আর এখানে না ভিডিও তুলতে ফার্স্টে আমি ইতস্তত বোধ করছিলাম, কারণ অনেক মন্দিরে লেখা থাকে না যে ভিডিও করা যাবে না, তো আমি ভাবছিলাম এখানে করা যাবে কি যাবে না। তো তারপরে দেখলাম আমি যখন ক্যামেরা চালু করলাম কেউ কিছু বারণ করলো না। তো যখন বারণ করলো না তো আমি ভিডিও তোমাদের জন্য তুলেই নিলাম। এখানে তোমরা দূর থেকে লোকনাথ বাবাকে দেখতে পাবে, আমি কাছে থেকেও তুলছি, দাঁড়াও। এই যে এখানে লোকনাথ বাবা বসে আছেন। তো ভেতরটা ভালো করে তোমরা দেখে নাও, আমি চারপাশটা ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরাও তো আমার সাথে দর্শন করবে নাকি?
মন্দির থেকে বেরোতেই দেখি ওখানে ফল প্রসাদ বিতরণ চলছে। আচ্ছা, কোনো মন্দিরে গিয়ে যদি ফল প্রসাদ পাওয়া যায় তাহলে কি সেটা মিস করা উচিত? একদমই নয়। আমিও করিনি, আমিও নিয়ে নিয়েছি প্রসাদ। যদিও শুনছিলাম এখানে নাকি খিচুড়িরও ব্যবস্থা আছে, কিন্তু তার জন্য আরো অনেকক্ষণ ওয়েট করতে হবে। কিন্তু এই যে এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বলছিলামই যে একটু টিপটাপ বৃষ্টিও হচ্ছে, তো সেই জন্য আর বেশিক্ষণ ওয়েট করবো না, এবার বাড়ি চলে যাব। আরে বাড়ি চলে যাব বললেই কি আর যাওয়া হয়? আমার বাবা কি আর শুধু বাড়িতে ঢুকবে? চায়ে চুমুক না দিয়ে ওই দেখো, লোকনাথ বাবার মন্দিরের কাছেই আরেকটা মন্দির আছে, এটা হচ্ছে বাবা রাম ঠাকুরের মন্দির। এটা অনেক পুরনো, তোমরা দেখে নাও। তবে বাইরে থেকেই দেখাচ্ছি, ভেতরে বুঝতে পারছি না, কোনো লোকজন দেখতে পাচ্ছি না, তো তাই ভেতরে ঢোকার সাহস করতে পারছি না, সেই জন্য বাইরে থেকেই দেখিয়ে দিলাম। ওই যে দূরে ওখানে ছোট্ট মতো দোকান দেখছো, ওটা একটা নাইটি কুর্তির দোকান। আমাদের এই রাস্তাঘাটে এরকম ছোটখাটো অনেক সুন্দর সুন্দর দোকান আছে, এখানে ভ্যারাইটিস জিনিসপত্র পাওয়া যায়। তো ওখানে গিয়ে দেখলাম কিছু, কিন্তু সেরকম পছন্দ হলো না। এবারে বাড়ির পথে রওনা দিলাম।
চলে এলাম লোকনাথ বাবাকে প্রণাম টনাম করে, হয়ে গেল আমাদের একটুখানি ছোট্ট করে ঘোরা। বেশি তো আর ঘুরলাম না, একটুখানি ঘুরলাম।
তো ফাইনালি ঘুরে বাড়িতে চলে এসেছি। আজকে আর বেশি কোথাও যাইনি, ইচ্ছা ছিল আর একটুখানি ওই একটু বিশালে যাব, কিন্তু আর সেটা যাওয়া হলো না, কারণ দেরি হয়ে গেল, আমার বেরোতে দেরি হলো, আর তারপরে একটু বৃষ্টিও পড়ছিল, সেই জন্য আর যাইনি। তো আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, তো সেই জন্যই আজকে লোকনাথ বাবার মন্দিরে গেলাম। কাছে পিঠে এই মন্দিরটা, এই ফার্স্ট টাইম আমি গেলাম, এর আগে কখনো যাইনি। তো আজকে গেলাম, ছোট্ট করে মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এখানে পুজো হচ্ছিল, আমরা জাস্ট প্রণাম করলাম, প্রসাদ খেলাম, চলে এলাম। ভোগ প্রসাদও হচ্ছে জানো তো, খিচুড়ি রান্না হচ্ছে, কিন্তু ওটা নিতে হলে আরো অনেকক্ষণ দাঁড়াতে হতো, সেই জন্য আর দাঁড়াইনি, চলে এলাম বাড়িতে। তো যাই হোক, আজকে সন্ধ্যাটা ভালোই কাটলো। তো আজকের জন্য টাটা।